হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই জায়গাটা আসলে আপনারা সবাই চিনবেন। এটা অনেক একটা সুন্দর জায়গা, যেখানে অনেক বাতাস, এত বাতাস, এত বাতাস যে পুরা শরীরটা ঠান্ডা হয়ে যায়। আপনাদের যদি ভালো লাগে আশা করি আপনারাই ওই জায়গায় যাবেন এবং ওইখানের বাতাসটা আপনারা অনুভব করবেন। আমার মনে হয় ওই জায়গাতে আপনারা গরমের সময় গেলে অনেক বেস্ট হয়। এখন তো ঠান্ডা আর ঠান্ডা। আমরা এই সময় গিয়েছিলাম তো, তাই আমাদের অনেক বেশি ঠান্ডা লেগেছে। আমার তো মনে হয়েছে যে আমার নিঃশ্বাসটা নিতে অনেক কষ্ট হচ্ছে। থাক, যাই হোক না কেন, আমার বাচ্চারা অনেক খুশি যে আমি ওদের জন্য ওদের ওই জায়গায় গিয়েছি। ওরা খুশিতে আমার আমিও খুশি। তা আমি চিন্তা করলাম আপনাদের সাথে এই ছোট্ট ভিডিওটা একটু শেয়ার করি, যাতে আপনারা আপনাদের সন্তানদের নিয়ে ওই জায়গায় যেতে পারেন। তা হলো যে আমাদের একটু অনেক পাশে যে বলে না বলিহাট, বলিহাটের লাস্ট মাথা অনেক সুন্দর জায়গাটা। আপনারা সবাই আশা করি ওই জায়গায় যাবেন। আপনাদের আপনাদের আশা করি ওই জায়গাটা অনেক ভালো লাগবে, অনেক সুন্দর লাগবে। তো আমার ছোট্ট ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। Bye bye.